আসসালামু আলাইকুম, I am Ramin. তো আমি অনেক দিন পর ব্যাক করেছি, আজকে আমি আবারও যাচ্ছি গরু কিনতে। তো একই সাথে আমার আছে আমার সাথে বাবা।
আমি তো দর্শক, আজকে আমরা বাবা ছেলে মিলে গরু কিনতে যাচ্ছি। আল্লাহ যদি সহায় হয় তাহলে কিনে নিয়ে আসবো, আল্লাহ যদি কবুল করে। পাশাপাশি আমরা মানে দু একটি হাটে যাব, গিয়ে গরুর দরদামের পরিস্থিতি জানাবো সবাইকে, সবার বোঝার জন্য। হ্যাঁ, যদিও বা বাইরে অনেক বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে না, এর মাঝে আমরা যাব, গিয়ে সবাইকে সবার সামনে গরুর দরদাম, বর্তমান দরদাম দুই হাজার পঁচিশ সালের গরুর দরদাম আমরা সবার সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।
তো এখন তো আমরা যাচ্ছি, আর আমাদের সাথে আব্বু নিচে, আর আমার চাচা নিচে, আর একই সাথে আমার ভাইয়া নিচে, ওদের সঙ্গে আপনাদের আমি দেখিয়ে দিব। তো এখন চলো পরে। তো এখন আমরা এসে পড়েছি গরুর হাটে। তো এখন বাবার সঙ্গে বাবা এখন কথা বলবে।
সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি ডেমরা স্টাফ কোয়ার্টার এবং বনশ্রীর মাঝামাঝি আমুলিয়া মডেল টাউন বলে, আমুলিয়া মডেল টাউনের হাটে। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আসলে আমাদের গরু কিনা, তারপরে দেখি দরদাম। চলুন ভিতরে গিয়ে দেখি আজকে। আসো। এটা আপনার? নামবেন না? নামবেন না?
নামবো না, আমি কি জমিদার নাকি?
সেটাই তো মনে হইতেছে।
না, অনেক পয়সা করে ধরে আছি তো।
কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
দুশো দশ চাইছি।
নেওয়ার মতো একটা দাম বলবে।
বলেন, নেওয়ার দাম আপনাদের কাছে মন নরম আছে, গরু এটা বেচছে, এখন আপনারা বলেন।
কত কয়টা আনছেন?
একটা কথা বলি, মনে করেন যে আপনাদের কাছে না চাইলে আমরা পাবো না, আর আমাদের কাছে আপনারা না খুলে করলে।
আচ্ছা, হাটটা অনেক কি আছে
দে একশো পঁচিশ দিই, তিরিশ। গনি ভাই, ছোটোর মধ্যে এরকম খারাপ না।
না চাইলে তো আর দিবেন না।
ইয়াকে মাজন কে আপনি না উনি? তাহলে আপনার সাথে দাম বলে তো লাভ নাই। এদিকে আন আপনি।
আঙ্কেল, একটু কমান।
এটা এটা কত হইলে পারবেন আপনি? আর পাঁচ দেই, এক বিশ দেই, হইব
না বাবা, আপনার কথাবার্তা ভালো লাগছে।
একটা গরু মারা গিয়েছে, পুরো পেট ফুলে মারা গিয়েছে, পেট পেটে গ্যাস হয়েছিল মনে হয়। আরো গরু দেখবো, চলো দেখি। ফাইনালি আমরা আলহামদুলিল্লাহ গরু কিনে ফেলেছি। তো গরু হচ্ছে ওইদিকে আমরা আনছি।
আলহামদুলিল্লাহ আমরা মাত্র গরুটা কিনে ফেললাম, যদিও বা দাম বলা ঠিক না, এক লাখ চব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, এই গরুটি নিয়েছি মাত্র। হ্যাঁ, এটাই আমাদের এবারে নসিবে ছিল, হয়তো মাত্র নিলাম। সবাই দোয়া করবেন। জি,
তো ফাইনালি গাইস আলহামদুলিল্লাহ আমরা গরু কিনে ফেলেছি। তো এই যে আমাদের হচ্ছে গরু, তো আমরা তো আমরা ওকে মালা তোলা পরে তখন দেখাবো আপনার আপনাদের গরুকে। আমাদের গরু, আমাদের গরুর ফেস দেখাবো আমরা যখন মালা তোলা পরে আপনাদের পুরো রিভিল করবো আমাদের আমাদের গরুর ফেসটি। তো আসেন।
আসলে আমরা এমন একটি জায়গা দিয়ে যাচ্ছি যেখানে নাই কোনো লাইট, মানে ঘোর অন্ধকার, আপনার এত অন্ধকার যে নির্ঝুম এলাকা, ভয়ানক একটি এলাকার মতো। মাঝে মাঝে একটি করে অটো আসে, তাও অনেকক্ষণ পর। অটো তো কোনো যাত্রী থাকে না দেখেন, মানে এমন এক নির্জন এলাকা, মানে এখানে মনে হয় আরো সামনে গেলে আরো একটা ভৌতিক পরিবেশ দেখতে পাবেন।
এটা একটা ভিলেজ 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 লাগে, কিন্তু এটা কোন একটা ভিলেজ না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের কুরবানি গরু বাসার সামনে নিয়ে আসলাম। আমি আনন্দিত, সবচেয়ে বেশি আনন্দিত হচ্ছে আমি আমার রামিম, আমার ছেলে খুশি তার জন্য।
আমিও করি, বাবাও করে।
আমার ছেলে আজকে হাট, গরুর হাট থেকে সে নিজে হেঁটে হেঁটে গরু নিয়ে আসছে, সে গাড়িতে নিয়ে আসে নাই, গাড়িতে উঠায় নেই, ঠিক আছে। তার কথা হচ্ছে আমি গাড়িতে যাবো না, গাড়ি দিয়ে গেলে আনন্দটা পাবো না। নিজে গরু দেখে নিজে চয়েস করে এই গরুটা সে নিজে নিয়ে হেঁটে হেঁটে নিয়ে আসছে।
জানি জানি চিনছি, আরো তাইছে জানে।
সাথে আনাস ছিল আমার ভাতিজা, হ্যাঁ, ওইটা হচ্ছে একদম ছোটটা, ও গরু দেখার জন্য পাঁচতলা থেকে নেমে গিয়েছে।
বাপের নাম কিছু করবে।
হ্যাঁ, তো ও ও দেখছে গরু, ঠিক আছে, যাক সবাই দোয়া করবেন। এবং এবং আমার ছেলে, আমার ছোট ছেলে মাহাতিম হক রিয়ানের, হ্যাঁ তো মাহাতিম হক রিয়ানের প্রথম কুরবানি, তো আল্লাহ যেন কবুল করে, সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
আরে হ্যালো গাইস, এখন আমি গরু এনে ফেলেছি।
ওরে কি একবারে কাঁচা?
কিন্তু আমি বলেছিলাম মালা পরে দেখাবো, কিন্তু মালা পরে দেখাতে পারিনি কারণ অনেক রাত হয়ে গিয়েছে। তো এখন আমি ঘুমিয়ে কালকে আমি কালকে আপনি কালকে আমি সকালে আপনাদের পার্ট পার্ট টু দেখাবো।
আজকে খাইতে পারবে না?
তো আজকের জন্য এটুকুই। আসসালামু আলাইকুম। ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন।